হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি একটা রেসিপি, সেটা হলো নিম বেগুনের রেসিপি।
শীতের শেষ আর বসন্তের শুরু। এই বসন্তকালটা কিন্তু খুব সামান্য দিনের জন্য আসে। তা এই টাইমে কিন্তু নিমের যে হাওয়া খুবই উপকার। আর নিম গাছে খুব কচি কচি এখন পাতা বেরোয়। আর এই নিম গাছের পাতা মানে বেগুন দিয়ে হোক, আলু দিয়ে হোক, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তা দেখো আমি নিম গাছের এই পাতাগুলো, কচি কচি পাতাগুলো তুলে নিয়ে এসেছি। তুলে নিয়ে এসে দেখো কত সুন্দর কচি কচি পাতা তুলে নিয়ে এসে আমি এভাবে বেছে নিচ্ছি। আমি যেভাবে বাছছি দেখো তোমরা ঠিক সেভাবে বেছে নেবে, কিন্তু ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে, অনেক কয়েকবার ধুয়ে নিতে হবে, যেহেতু অনেক ধুলোবালি পাতাতে থাকে। তা আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়ে দিলাম খানিকটা তেল। তেল হয়ে গেছে, দেখো খুব সুন্দর করে ধুয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি নিম পাতাগুলো। তা নিম পাতাগুলো আমি যেহেতু বেগুন দিয়ে করব, আমি এখানে কিন্তু কোনো নুন হলুদ দেব না, শুধু তেলের উপরে আমি কড়কড়ে করে ভেজে নেব। আর আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু ভেজে নিতে হবে, আর এখান থেকে সরে গেলে হবে না, কেন নিম পাতা পুড়ে গেলে কিন্তু একটু টেস্টি লাগবে না। তা যখন তোমরা শুধু নিম পাতা ভাজা খাবে তখন কিন্তু একটু নুন হলুদ দেবে। দেখো কত সুন্দর কড়কড়ে করে আমি ভেজে নিচ্ছি, একদম কড়কড়ে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা থালাতে তুলে নিচ্ছি। আবারও কড়াইতে বেশ খানিকটা আমি তেল দিচ্ছি। আমি এটা বেগুন দিয়ে করব। বেগুনগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আবার আলু দিয়েও করা যায়, আবার আলু সেদ্ধ দিয়েও মাখা যায়, খুবই টেস্টি হয়। এবার আমি স্বাদ মতো দিয়ে দেব লবণ আর দিয়ে দেব হলুদ। যা শরীরের পক্ষে খুবই উপকার এই নিম বেগুন। দেখো খুব ওটাকে আঁচ মিডিয়ামে রেখে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আমি কিভাবে করছি তোমরা সেভাবে ফলো করো। দেখো আমার বেগুনটা কিন্তু ভাজা হয়ে গেছে। এভাবে আমি বেগুনটাকে ভেজে নিলাম। এবার নিম যে পাতাগুলোকে আমি ভেজে নিয়েছি সেগুলো দিয়ে দিলাম।
ভালো করে পাতার সাথে বেগুনগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। দারুণ টেস্টি খেতে। তা আমি এই রেসিপিটা যেভাবে করেছি তোমরাও ঠিক সেভাবেই করবে, দারুণ টেস্টি হবে, দারুণ টেস্টি হবে।
এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে তোমরা কী কী রেসিপি দেখতে চাইছো। আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও নিত্য নতুন রেসিপি দেখবার জন্য। ধন্যবাদ।